ভাইরাল চিকন হওয়ার জুস, যারা যারা চাচ্ছিলেন যে আপু এই জুসটা এনে দাও এনে দাও এনে দাও, আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন ফাইবার জুস আজকে থেকে। হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে, আমি নুসরাত শামস মানিয়া লাইভ হয়ে গেলাম style maniacs and style maniacs BD থেকে। যে যেখানেই থাকুন না কেন লাইভটাকে জয়েন করে ফেলবেন এবং আমাকে একটু এদিকে এসে নিচে দেখো তো, এবং আমাকে জানিয়ে দিবেন আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা এন্ড শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? আমার হাতে যে জুস খেয়ে হয়ে যাবেন টোটালি চিকনি চামেলি, যেটার জন্য সব থেকে বেশি রিকোয়েস্ট ছিল যে আপু ভাইরাল জুস নিয়ে চলে আসো, ভাইরাল জুস আইনা দাও, fiber xs, ঠিক আছে? ফাইবার জুস আপু কখন আনবা, ফাইবার জুস কখন আনবা, ফাইবার জুস কখন আনবা? প্রিমিয়াম ফাইবার জুস কিন্তু রাইট now আমার কাছে, যেটার ভিতরে পাচ্ছেন 30টা স্যাশেস, 30টা স্যাশেসের একটা জুস, ঠিক আছে? 30টা স্যাশেস, এটার ভিতরে দেখো তো, এটা থেকে কপি কাটছিলাম, ঠিক আছে? 30টা স্যাশেসের জুস। সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলবেন, ঠিক আছে? সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলবেন, সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন। একটু লাইভে কমেন্ট করে জানিয়ে দেন আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা এন্ড শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? আমি এখন পর্যন্ত কমেন্ট দেখতে পারতেছি না, আমি একটু দেখি এই ফোন দিয়ে দেখা যায় কিনা। আজকে আপনাদেরকে চিকন হওয়ার রহস্য দেখায় দিব। যারা চিকন হতে চান, যে আপু আমি চিকন হতে চাই, আমি ওজন কমাইতে চাই, আপু চিকন হয়ে যাইতে চাই, আজকের লাইফটা কিন্তু মিস করবেন না যারা আসলেও হচ্ছে চিকন হইতে চান, ঠিক আছে? আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে হচ্ছে দেখায় দিব। প্রথমে হচ্ছে এই জুসটা খাবো। এই জুসে প্রথমে বলে দেই, এইটার ভিতরে হচ্ছে স্যাশেস থাকে 30টা। যারা শুকাইতে চান, শুকনা হওয়ার জুস খাবেন এবার। যারা শুকাইতে চান, যারা ফর্সা হইতে চান, শুকাইতে চান, এটা তাদের জন্য। যারা মোটা হইতে চান, অলরেডি হচ্ছে শুকনা, আপনি আর শুকাইতে চান না, তারা এই জুস ভুলেও নিবেন না, ঠিক আছে? তাদের জন্য টোটালি রেড অ্যালার্ট, তারা এই জুস ভুলেও নিবেন না, ঠিক আছে? এই জুস ভুলেও নিবেন না। শোনো না, আমারে ওই যে গরম পানি দিও, ঠিক আছে? তারা হচ্ছে এই জুস ভুলেও নিবেন না যারা মোটা হইতে চান, শুকাইতে চান না। আপু আমার থাইরয়েড আছে, ডেলিভারি হয়েছে, 4 মাসের বাচ্চা আছে, ব্রেস্ট ফিড করে, আমি ওজন কমাতে চাই, কি করব? যে কোনো কিছু, ঠিক আছে? আর রেজওয়ানা কবির আপু magician all clear, thank you so much আপু। আপু কেমন আছেন আপনি বলেন? অনেকদিন পর আপনারা লাইভে দেখলাম আজকে। আমি হচ্ছে এখন জুস খাবো, ঠিক আছে? আমি হচ্ছে এখন জুস খাবো, জুসটা দেখাই দিচ্ছি। এটার কালারটা এত সুন্দর একটা গ্রিন, খুব ভালো লাগে, ঠিক আছে? খুবই ভালো লাগছে আমার কাছে একটু, আবার এই গ্রিনটা খুব ভালো লাগে, ঠিক আছে? এই যে দেখেন একদম সুন্দর একটা গ্রিন কালার হচ্ছে এই জুসটা, সুন্দর একটা গ্রিন কালার হচ্ছে এই জুসটা। যারা চান যে আপনি ওজন কমাইতে চাই, দিন ধরে ওজন কমানোর জুস খুঁজতেছি। এটা হচ্ছে ভাইরাল একটা জুস এবং এটার ইনগ্রিডিয়েন্টস গুলো বলে দেই। এটার ভিতরে কিডনি বিন আছে, ঠিক আছে, তারপর হচ্ছে অ্যাপেল এক্সট্রাক্ট আছে, এটার ভিতরে হচ্ছে সব, ঠিক আছে, এটার ভিতরে হচ্ছে সব আপনার দেখেন ওজন কমানোর ইনগ্রিডিয়েন্টস। এটা কিন্তু হোয়াইটেনিং প্লাস হচ্ছে ওজন কমানো, মেইনলি এটা ওজন কমায়। যারা ওজন কমাইতে চান, যারা হচ্ছে চিকনি হইতে চান, যে আপু ফ্যাট বেড়ে গেছে স্কিনের, আমার হচ্ছে ডাবল চিন হয়ে গেছে আপু, ফ্যাট বেড়ে গেছে, পেট বেড়ে গেছে, বাচ্চা হওয়ার পর পেট কমাইতে পারতেছি না, হাতগুলো দেখতে বিশ্রী লাগে, বিউটি বোন দেখাইতে চায়, ঠিক আছে, যে বিউটি বোন দেখাইতে চায়, এগুলো যারা চান তারা হচ্ছে নিয়ে নেবেন, ঠিক আছে। আচ্ছা, এইটার প্রাইসটা আপু বলে দিচ্ছি, এটা পাচ্ছেন সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছে। এইটা আপনারা পাচ্ছেন, আমি কম্বো করে দিব, এবং যারা ওজন কমাইতে চান আমি হচ্ছে এটার সাথে 20x এরও কম্বো করে দিব, ঠিক আছে, এটার সাথে 20x এরও আমি কম্বো করে দিব। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, রেগুলার প্রাইস একটা যারা নিবেন, আচ্ছা আমি বলে দিচ্ছি এটার প্রাইসটা আপু। আমি হচ্ছে হেয়ারে বোটক্স করাই নাই আপু, আমি যেটা করি হেয়ারে হচ্ছে ট্রিটমেন্ট নিছি, ঠিক আছে, ট্রিটমেন্ট নিছি। আমার হচ্ছে হেয়ার কালারে যেন হচ্ছে ফেড না হয় আমি ট্রিটমেন্ট নিছি আপু, ঠিক আছে। আমি বোটক্স করাই নাই, তারপর হচ্ছে আপনার রিবন্ডিং এগুলো আপু আমি করাই নাই। আমি যেটা করি ট্রিটমেন্ট নিছি আপু, এবং আমি ট্রিটমেন্ট নেই আমার কালার যেন ঠিক থাকে এবং হচ্ছে যেন চুল রাফ না হয়, ঠিক আছে, কালারে। আচ্ছা আপু, আমি চুলের সব সার্ভিস নেই হচ্ছে হলো আমার ইয়া থেকে, কি বলে, থাইসি বিউটি পার্লার থেকে, থাইসি বিউটি, আমার বারবার মুখ দিয়ে আসতেছে বিউটি উইথ থাই, থাইসি বিউটি পার্লার থেকে, ঠিক আছে। আপুর কাছ থেকে আমি শুধু চুল না, আমার হচ্ছে সব সার্ভিস আমি আপুর কাছ থেকে নেই, নয়তো আপু যদি উত্তরাতে থাকে উত্তরা ব্রাঞ্চে চলে যায়, আর হচ্ছে মোহাম্মদপুর ব্রাঞ্চে চলে যায়, ঠিক আছে, ইকবাল রোডের যে ব্রাঞ্চটা। আচ্ছা আমি প্রাইজিংটা বলে দিচ্ছি, একটা নিলে আপনারা পাবেন 1500 টাকা করে। যারা একটা জুস নেবেন তারা পাবেন 1500 টাকা করে, যারা দুইটা জুস নেবেন তারা পাবেন 1400 টাকা করে, আর যারা তিনটা জুস নেবেন তারা পাবেন 1300 টাকা করে। একটা 1500, দুইটা 1400, তিনটা 1300 টাকা করে। যারা ওজন কমাইতে চান, যে আপু আমি হচ্ছে ওজন কমাইতে চাই, ভাইরাল জুস ওজন কমাইতে চাই, অথেন্টিকটা, ঠিক আছে, অথেন্টিকটা। এবং আমাদের জুসে কিন্তু ইম্পোর্টেড স্টিকার সহকারে পেয়ে যাবেন, ইম্পোর্টেড স্টিকার সহকারে পেয়ে যাবেন, ঠিক আছে। আমরা কিন্তু কোনো নকল টকল সেল করি না, এটা অরিজিনালটা আপনারা পেয়ে যাবেন ইম্পোর্টেড স্টিকার সহ, ইম্পোর্টেড স্টিকার সহ, ঠিক আছে। আপনারা অরিজিনালটা, এটা কিন্তু 100% অরিজিনাল জুস, ঠিক আছে, 100% হচ্ছে অরিজিনাল জুস। এবং এটা কিন্তু প্রচুর পরিমাণের ওজন কমাবে, আপনার প্রচুর পরিমাণের ওজন কমাবে। এমনি এমনি তো একটা জিনিস ভাইরাল হয় না যদি সেটা ভালো না হয়। এটার টেস্টটা আমি বলি, এটার টেস্টটা কিন্তু একটু টক টক, এটার টেস্টটা হচ্ছে টক টক, ঠিক আছে। এটার সাথে আমি 20x এর কম্বো করে দিব একটু, হ্যাঁ 20xটা বলো আপু, 20x লাগবে, 20xটা এটার সাথে হচ্ছে আমি কম্বো করে দিব, ঠিক আছে।
20।
20xটা হচ্ছে এটার সাথে আমি কম্বো করে দিব।
যারা 20x চান যে আপু আমি এটার সাথে 20x এর কম্বো করে দিব, 20x তারা খাবেন যারা অতিরিক্ত ওজন কমাইতে চান, লাইক হচ্ছে আপনি 10 কেজি থেকে টার্গেট 30 কেজি পর্যন্ত ওজন কমাইতে চান, যে আপু আমি 10 থেকে 30 কেজি ওজন কমাইতে চাই, তারা এটা নিতে পারবেন। হ্যাঁ আপু ব্রেস্ট ফিডিং মমরা নিতে পারবেন। এবং যারা 10 কেজির উপরে কমাইতে চান সবাই 20x সহকারে নিয়ে নেবেন, 20x সহকারে নিয়ে নেবেন। 20x সবাই দুপুরের ভিতরে খেয়ে ফেলবেন, খাওয়ার 1 ঘন্টা আগে। দুপুরে খালি পেটে খাবেন না, দুপুরে মানে সকালে হচ্ছে আপনি ব্রেকফাস্ট করছেন তার 1 ঘন্টা আগে, কিন্তু আপনি যদি ডিরেক্ট ব্রাঞ্চ করেন, ঠিক আছে, ব্রাঞ্চ করেন মানে লাঞ্চ ব্রেকফাস্ট একসাথে করেন, যে ঘুমের থেকে উঠে আপনি ব্রাঞ্চ করে ফেলছি, তাহলে হচ্ছে আপনি স্ন্যাক্স নিয়ে খাবেন অথবা হচ্ছে বিকালে খাবেন, ঠিক আছে, বিকালে আপনি হচ্ছে খাবেন। 20x টা আমি কেন খেতে পারি না? 20x খেলে আমার একদিনে ধরেন 1-1.5 কেজি কমা যায়, আমার এত শরীরে এফেক্ট করে 20x, যে কারণে যেটা হয় 1-1.5 কেজি কমে গেলে আমার খারাপ লাগে, ঠিক আছে, আমি কাজে এনার্জি পাই না, আমি যেহেতু সারাদিন অফিস করি, আমার কাজ করতে হয়, আমার খুব এনার্জি লাগে, ঠিক আছে, এই জন্য হচ্ছে আমি 20xটা খাই না, আমি খাই হচ্ছে নিউ জেপিটা। নিউ জেপিটা আমাকে একটু আস্তে ধীরেই কাজ দেয়, কিন্তু 20xটা তো আজকে থেকে সেল করি না, 4-5 বছর সেল করি, সবার রিভিউ খুব ভালো। যারা একটু ওয়েট বেশি, যে আপু 10 কেজি পর্যন্ত ওয়েট কমাইতে চাই, তাদের জন্য 20x ঠিক আছে, কিন্তু আমরা যারা হচ্ছে এমনি শুকনা আরো শুকাইতে চাই তাদের জন্য ঝামেলা। আপু স্ট্রেস মার্কে কোন ক্রিম আছে? স্ট্রেস মার্কের জন্য হচ্ছে আপু এটা নিয়ে নেবেন। 20xটা না এদিকেই ছিল, কিন্তু আমি পাইতেছি না খুঁজা।
নাই।
আরে আছে,
আমি তো কালকে মেরে দিলাম।
আমিও তো দেখছি কালকে এদিকেই তো ছিল।
ওইখানে না, ভিডিও করছিলেন ওই রুমে, ওই রুমে করছিল।
আচ্ছা ঠিক আছে, যারা হচ্ছে এই যে সিক্রেট প্লেসের প্রোডাক্ট চান, এই যে এটা নিয়ে নেবেন, ঠিক আছে, লাভলি বারটা নিয়ে নেবেন, লাভলি বারটা নিয়ে নেবেন।
এটা আলাদা।
এটা হচ্ছে আন্ডার আর্ম সিক্রেট প্লেস, ঠিক আছে, সিক্রেট প্লেস সব জায়গায় দিতে পারবেন, স্ট্রেস মার্কে ইউজ করতে পারবেন। Under arm secret place stress মার্কে, আমি কিন্তু বানায় বানায় বলতেছি না, এই যে দেখেন এখানে লেখা আছে, লেখা আছে কিসে কিসে ইউজ করতে পারবেন। আপনার স্ট্রেস মার্ক যাবে, আপনার আন্ডার আর্মসে কালো দাগ যাবে, বিকিনি এরিয়াতে কালো দাগ যাবে, ঠিক আছে। আপনার হচ্ছে যাদের কালো সিক্রেট প্লেস কালো, সেটা হোয়াইট হবে, ক্রিমের মতো লাগায় রাখবেন। এটা হচ্ছে সিক্রেট প্লেসের night cream বলতে পারেন। সিক্রেট প্লেসে কিন্তু অনেক বেশি পাওয়ারফুল প্রোডাক্ট লাগানো যায় না, এটা হচ্ছে বানানো হচ্ছে সিক্রেট প্লেসের জন্য, আপনার হচ্ছে এগুলো মার্কসের জন্য, যে যাদের হচ্ছে ফাটল দাগ আছে, যেটাকে আমরা বলি স্ট্রেস মার্ক, সেগুলো চলে যাবে। আপু নতুন ভার্সনের গ্লুটা পিঙ্ক জুস আছে, প্লিজ বলো দাম কত? আচ্ছা আপু বলেন ডায়মন্ড ক্রিম কি আর আসবে না? ডায়মন্ড ক্রিম তো আসছে আপু, রেডিয়েন্স ডায়মন্ডটা। আপু ডক্টর পিপি ব্রেস্ট ক্রিমটা কি কাজ করে? ডক্টর পং এর ব্রেস্ট ক্রিম হচ্ছে ব্রেস্ট টাইট করবে, হচ্ছে ব্রেস্ট হচ্ছে বিগ করবে, ঠিক আছে, ব্রেস্ট টাইট করবে, ব্রেস্ট বিগ করবে, ঠিক আছে। যাদের হচ্ছে ইভেন ছোট ব্রেস্টও আছে, যারা হচ্ছে বড় করতে চান সেটাতেও কাজ করবে। ম্যাসাজ হচ্ছে লেফট সাইডে করবেন, তাইলে হচ্ছে বিগ সাইজ হবে, ঠিক আছে। ব্রেস্ট ক্রিমটা এই যে এইটা হচ্ছে আপু ডায়মন্ড রেডিয়েন্ট ক্রিম, প্রচুর 7 দিনের ভিতরে রেজাল্ট পাবেন, 3 to 7 days, 3 to 7 ডেজের ভিতরে রেজাল্ট পাবেন। আপনার যদি পাতলা স্কিনও হয় 7 দিন, 5 নাম্বার দিন থেকে রেজাল্ট বুঝতে পারবেন পাতলা স্কিনের আপুরা। আর যাদের এক্সট্রিম লেভেলের ভালো স্কিন, যাদের হচ্ছে দিয়ে দাও ঠিক আছে? যাদের হচ্ছে এক্সট্রিম লেভেলের ভালো স্কিন, যাদের হচ্ছে এক্সট্রিম লেভেলের ভালো স্কিন, তারা কি করবেন? তাদের হচ্ছে 2 দিনের রেজাল্ট পাবেন, তারা হচ্ছে 2 দিনের রেজাল্ট পাবেন, ঠিক আছে? যাদের এক্সট্রিম লেভেলের ভালো স্কিন, যে কোয়ালিটি ভালো স্কিনের লাইক মি, 2 দিনের ভিতরে রেজাল্ট পাবেন। এটা এত ভালো কাজ করবে, এটার মতো night cream আপনি কোথাও খুঁজে পাবেন না, আপনার সাথে আমার চ্যালেঞ্জ। এটা হচ্ছে ইমার্জেন্সি কাজ করে ভিয়েতনামের, ঠিক আছে? ভিটাকিম, ভিটাকিম হচ্ছে ভিয়েতনামের, যেটা হচ্ছে ইমার্জেন্সি কাজ করে। আমি কিন্তু আপনারা আমার কাজের সাথে আপনারা আমার এটার রিভিউ চেক করবেন যে আপু যা বলছে তা কি আসলেও কাজ করতেছেন। আমি আজকে একটা ভিডিও রিভিউ দিছি হোয়াটসঅ্যাপের, সেটা একটু চেক করবেন। আমি ভিডিও যে রিভিউটা দিছি সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপের, চেক করবেন। এটাতে আসলেও হচ্ছে আপনার মেস্তা চলে যাবে, আপনার স্কিন প্রচুর ফর্সা হবে, হালকা পাতলা মেস্তা থাকলে চলে যাবে, ফর্সা হবে। এইটা কিন্তু অনেক ভালো আমাদের ডায়মন্ড রেডিয়ান্ট ডায়মন্ড ক্রিমটা, ঠিক আছে? এইটাতে আপনার স্কিন প্রচুর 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 লেভেলের ফর্সা হবে, ঠিক আছে? আপনারা যারা এটা নেবেন, এটার সাথে হচ্ছে ডায়মন্ড ক্রিমের কম্বোটা নিয়ে নেবেন, ডায়মন্ড সোপের কম্বোটা, সরি ডায়মন্ড সোপ, ডায়মন্ড সোপ
এখানে
না,
না
আল্লাহ আমি বুঝলাম না, আমি লাস্ট দিনও লাইভ করছি, এই সোপটা ছিল এখান থেকে প্রোডাক্ট কেস ওই তো, এই যে, ঠিক আছে, ক্রিস্টাল ডায়মন্ড সোপটা নিয়ে নেবেন, ক্রিস্টাল ডায়মন্ড সোপটা নিয়ে নেবেন এটার সাথে কম্বোতে, ঠিক আছে?
এনে
এই দুইটার কম্বো নিয়ে নেবেন। এটা হচ্ছে একদম বেসিক কম্বো। আপনারা যদি এই দুটো ইউজ করেন আর 10-12টা প্রোডাক্ট ইউজ করা লাগবে না। এই দুইটা যদি ইউজ করেন, এই দুইটা যদি ইউজ করেন আর বেশি কিছু ইউজ করা লাগবে না, একেবারে বেসিক, এটা একেবারে হচ্ছে বেসিক। ধরেন আপনি তেমন কিছু ইউজ করেন না, এটা ইউজ করবেন, ঠিক আছে? যে আপনি তেমন কিছু ইউজ করেন না, যে আপু আমি হচ্ছে তেমন কিছু ইউজ করি না, এই দুইটা ইউজ করবেন। এটা দিয়ে মুখ ধুবেন আর এটা হচ্ছে মাখবেন, ঠিক আছে? এটা দিয়ে মুখ ধুবেন আর এটা হচ্ছে মাখবেন। প্রাইস কত টাকা আপু? এটার প্রাইস হচ্ছে আপু 1850 টাকা, 1850 টাকা। যারা তিনটা নেবেন তারা পাবেন, যারা তিনটা নিবেন তারা পাবেন হচ্ছে 1500 করে, যারা তিনটা নিবেন তারা পাবেন হচ্ছে 1500 করে, আর যারা তিনটা নিবেন তারা পাবেন 1500 টাকা করে, ঠিক আছে? এটা যারা নিবেন, আর এই দুইটার কম্বো আছে কিন্তু, এই দুইটার কম্বো আছে, যারা প্রচুর হোয়াইট হইতে চান এই দুইটার কম্বো নিয়ে নেবেন। জাস্ট টেক স্ক্রিনশট এবং হচ্ছে ইনবক্সে অর্ডার করে দিবেন, ঠিক আছে? আপু 20x এর সাথে কম্বো করে দিচ্ছি, এই যে 20xটা, 20xটা কিন্তু চলে আসছে, 20x আর এটার কম্বো করে দিচ্ছি। 20x এর প্রাইস হচ্ছে আপনাদের 1500 টাকা। 20xটা কিন্তু নিউ জেপি থেকে 100 টাকা বেশি, ঠিক আছে? আপু কি খাইতেছে? ওজন কমানোর এটা খাইতেছে আপু, ওজন কমানোর জুস খাইতেছে, ঠিক আছে? 30টা স্যাশেস পাবেন এটার ভিতরে, ডেইলি একটা করে খাবেন। ওজন কমাইতে যারা চান, যারা তিনটা নিবেন তারা পাবেন হচ্ছে 1300 টাকা করে, 3900 টাকা। যারা দুইটা নেবেন তারা পাবেন 2800 টাকা, আর যারা একটা নেবেন তারা পাবেন 1500 টাকা করে। যারা একটা নেবেন সব থেকে রিজনেবল প্রাইসে অথেন্টিকটা আপনি আমাদের কাছেই পাচ্ছেন, ঠিক আছে? এটা কিন্তু অনেক প্রাইজে সেল হয়, এটা অনেক প্রাইজে সেল হয়, কিন্তু আপনারা আমাদের কাছে সব থেকে রিজনেবলে পাচ্ছেন, যেহেতু এটা আপনাদের রিকোয়েস্টেড প্রোডাক্ট। আচ্ছা, এই দুইটার কম্বো করে দিচ্ছি, এইটার প্রাইসটা আসে হচ্ছে আপনাদের 1500 টাকা, দুইটা একসাথে আসে হচ্ছে 3000 টাকা। যদি আপনি সিঙ্গেল নেন প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা, কিন্তু যারা এই দুইটা একসাথে নিবেন তারা পাবেন তারা পাবেন হচ্ছে এই দুইটা যারা একসাথে নিবেন তারা পাবেন হচ্ছে হলো 2600 টাকাতে। এই দুইটা যারা একসাথে নিবেন তারা পাবেন 2600 টাকাতে। এই দুইটার কম্বো পাবেন হচ্ছে 2600 টাকাতে। আনছো গরম পানি দাও।
হ্যাঁ, বেশি গরম।
যারা নিবেন তারা এই দুইটা এটার ভিতরে চুবাই দিবা। বেশি গরম হলে সমস্যা নেই, এটা চুববে।
গ্লাসে পানি নিয়ে।
এই যে নাও, গ্লাসে ঢালো নাই, এ ওই জুসটা দিয়া দাও, একটু আগে যেটা গুলাইছো এটা দিয়া দাও, ওইটা এটাতে দিয়ে দাও,
না, ওই যে ওইটা দিয়ে দাও, ওটা ডাইলা দাও, এই যেটা দাও।
হ্যাঁ এটাতে ঢাইলা দাও।
ওইটা না, এটা না, ওই জুসটা
আরে জুস এ বুঝে না, এরা একটু বুঝে কম।
এটাতে, এটা হ্যাঁ হয়েছে।
হ্যাঁ এই যে নাও, এটাতে চুবাই দাও, আর ধোয়া টোয়ার দরকার নাই, এই দুইটা একসাথে চুবাই দাও।
ওইটাতে দিয়ে দাও পানি দিয়ে।
এটা এখন দেখানো যাইব না, এটা স্টকে নাই, পরে চিল্লাইবো কাস্টমার যা আপু আপনি খাইছেন আমাকে করে দিচ্ছেন না, এটা কবে স্টক আউট হয়ে গেছে। আমি আমার জন্য 10 বক্স রেখে দিছিলাম। এটা হচ্ছে যেদিন আমি মালি চা না খাই এটা ওই দিন খাই। হে আপু, হ্যালো আপু, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আপু ওয়েট কমাতে চাই। আপু সবার এখন একটাই সমস্যা, ওয়েট বাইরে গেছে, ঠিক আছে? ওয়েট যত কমবে আপনি নিজেকে অনেক বেশি কনফিডেন্ট ফিল করবেন, ঠিক আছে? কনফিডেন্ট ফিল করবেন, বেটার ফিল করবেন। সো যারা weight loss করতে চান, যে আপু আমি হচ্ছে weight loss করতে চাই, তারা হচ্ছে এই জুসটা নিয়ে নেবেন, ঠিক আছে? যারা weight loss করতে চান, যে আপু আমি weight loss করতে চাই, তারা হচ্ছে এই জুসটা নিয়ে নেবেন। এটা হচ্ছে প্রচুর পরিমাণের আপনার ওয়েটটাকে লুজ করবে, ঠিক আছে? যারা হচ্ছে ওজন কমাইতে চান, ওজন কমাইতে চান, ঠিক আছে? ওয়াশরুমের মাধ্যমে ফ্যাটটা বের হয়ে যাবে, ওয়াশরুমের মাধ্যমে আপনার হচ্ছে ফ্যাটটা বের হয়ে যাবে। আজকে দুইবার আমার এটা খাওয়া হইলো অলরেডি। আমি একবার গুলাইছিলাম, ওইটার অর্ধেক ছিল, এটা আবার আমার ঢাইলা দিয়া দিছে, ঠিক আছে? আমি এখন এটা খাইয়া হচ্ছে একটা চা খাবো, যে চাটা এক সময় সেল করছে। আমি মালি চা খাইনি, ঠিক আছে? সকাল থেকে মালি চা খাইনি, গতকালকেও মালি চা খাইনি। মালি চা যখন আমি খাই না, গতকালকে মালি চা খাইনি, গতকালকে হচ্ছে মানে একটা কারণ আমার খুব মন খারাপ ছিল, রাতে বেলা ধরেন যে একটু খাওয়া দাওয়া করে আর কিছু খাই নাই। আমার একদম যদি না খাই, আমার ধরেন রাতে ভাত খাইলে ওয়েট বাইরে যায়, খুব ভাত খাইছি, ভাত খাইলে আমার একটু মন টন খারাপ থাকলে আমি খাওয়া দাওয়া বেশি করি, মানুষ কম করে আমি বেশি করি, ভাত টাত খাইয়া ধরেন যে আর খাই নাই। এরপরে আজকে সারাদিন মনে হইতেছে ওয়েট বাইরে গেছে, ভয়ে এখনো মনে করেন ওজন চেক করি নাই, তাই এটা খাওয়ার পরেও হচ্ছে চা খাইতেছি। যে চাটা খাইতেছি এই চা আপনাদের কাছে আগে সেল করছি, কিন্তু এখন আমার কাছে স্টকে নেই। এখন আর দেখা যাচ্ছে আমি এটা দেখাইলে অর্ডার করবো, আমি দিতে পারবো না, ঠিক আছে? আচ্ছা আপু বডি ট্রিটমেন্ট অলরেডি একজন বুঝে গেছে যে আপু আপনি বায়োফিটটি খাইতেছেন। হ্যাঁ আপু বায়োফিটটি খাইতেছে। আচ্ছা ব্রেস্ট টাইটেনিং এর ছোট করার কোন সাপ্লিমেন্ট? আপু কোনো সাপ্লিমেন্ট নাই। ব্রেস্ট টাইটেনিং এর জন্য সাপ্লিমেন্ট যদি খাইতে চান ভিটামিন জুসটা খাবেন। ভিটামিন জুসে হচ্ছে আপনার ব্রেস্ট টাইট হবে, ভিটামিন জুসে হচ্ছে ব্রেস্ট টাইট হবে। আপনি একটু গুগল করে দেখতে পারেন এটা কি কি কাজ করে, ভিটামিন সি কি কি কাজ করে আপনার বডিতে, আপনার মেটাবলিজমে কাজ করবে, আপনার গ্লুটাথায়ন কোলাজেন যাদের বডিতে থাকে সেটা কাজ করতে আপনার লাগবে হচ্ছে ভিটামিন সি, ঠিক আছে? আপনার ভিটামিন সি কাজ করবে নখে চুলে সৌন্দর্যতে ভিটামিন সি কাজ করবে, লিপ পিঙ্কস হবে, আপনার ব্রেস্ট এরিয়াতে কাজ করবে, ভাজাইনাল এরিয়াতে কাজ করবে।
শরীরে চুল থেকে শুরু করে পা পর্যন্ত যে কোনো হেয়ার, স্কিন, নেইল, I, যেই জায়গায় জায়গায় কোলাজেন আছে সব জায়গাতে ভিটামিন সি কাজ করে। এবং ক্যান্সারের অ্যান্টিডোর হিসাবে, মানে হচ্ছে আপনার কেমোথেরাপি, অ্যান্টিডোর বললে ভুল হবে, কেমোথেরাপিতে পর্যন্ত ভিটামিন সি আর গ্লুটাথায়ন ইউজ করা হয়। আমি কিন্তু বানায় কথা বলতেছি না, just Google it for it, ঠিক আছে? যারাই জিজ্ঞেস করেন সেই বলবে, গুগল ইট করেন তাইলে বুঝতে পারবেন যে আসলে সত্যি কিনা মিথ্যা। ভিটামিন সির আপু কার্যকারিতার অভাব নেই। আর এটা হচ্ছে Korean vitamin C, Korean vitamin C. কোরিয়ানরা কিন্তু ভিটামিন সি খায়, কোরিয়ানরা প্রচুর ভিটামিন সি খায়। এবং আপনি যে বড় বড় সেলিব্রিটিসদের জিজ্ঞেস করবেন সবাই বলবে vitamin C antioxidant, vitamin C antioxidant, antioxidant, ঠিক আছে? এটার ভিতরে হচ্ছে আপনারা অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন। আপু তোমার মতো গ্লোয়িং স্কিনের জন্য কি ইউজ করবো? আপু আমার মতো যারা গ্লোয়িং স্কিন চান বাই বাই ক্রিমটা নিয়ে নেবেন, গ্লোয়িং স্কিন পাবেন। স্ট্রেচ মার্কের ক্রিমটার প্রাইস কত আপু? স্ট্রেচ মার্কের এই ক্রিমটার প্রাইস হচ্ছে আপনাদের 1800 আর 2500, আমি তো ভুলে গেছি,
1800।
এটা 1800। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 1800 টাকা, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে আপনাদের 1800 টাকা করে, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে 1800 টাকা করে। 2500 হচ্ছে ওই যে এটা ক্লিনজিং অয়েল, ঠিক আছে?
হ্যাঁ, 2500।
ক্লিনজিং অয়েল 2500, এটা হচ্ছে 1800 টাকা করে। যাদের হচ্ছে স্ট্রেচ মার্ক আছে, আপনাদের যাদের হচ্ছে ফাটল দাগ আছে, যাদের হচ্ছে আপনাদের প্রাইভেট এরিয়া ইয়া করতে চান, আপু আমার হচ্ছে এই জায়গাতে প্রচুর পরিমাণের ডার্ক হয়ে গেছে, আপনাদের আন্ডার আর্মস ডার্ক আছে, সেটাতে হচ্ছে আপনারা এটা নিয়ে নেবেন, ঠিক আছে? এটা নিয়ে নেবেন, প্রচুর ভালো রিভিউ পাবেন। গলায় কালো দাগ, ঘাড়ের কালো দাগ, সেগুলোতে চলে যাবেন। কোথায় কোথায় লাগাইতে পারবেন লেখা আছে, কোথায় কোথায় ইউজ করতে পারবেন আপনার হচ্ছে লেখাই আছে, ঠিক আছে? নিতে আপনাদের হচ্ছে আঁটুতেও আপনি এটা ইউজ করতে পারবেন, এলবোতে ইউজ করতে পারবেন, ইনার টাইডে ইউজ করতে পারবেন, বডির ইনার পার্টে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটাকে কিন্তু অ্যাকনেতেও কাজ করে, ঠিক আছে? আপনার বডিতে পিঠে অনেকের ইয়া হয় না, অ্যাকনে হয় না, যে আপু পিঠে অ্যাকনে হয়, তারপর হচ্ছে আপনাদের বামস এরিয়াতে অ্যাকনে হয়, সেই অ্যাকনে পর্যন্ত চলে যাবে, স্ট্রেচ মার্ক চলে যাবে, ডার্ক স্পট, অনেকের হচ্ছে বডিতে বিভিন্ন জায়গায় ডার্ক স্পট হয়, সেটা চলে যাবে। এটা কিন্তু অনেক ভালো, অনেক ভালো আপু। বডি ফর্সার জন্য, বডি ফর্সার জন্য হচ্ছে আপনি লোটাস বডি ক্রিম অথবা কোলাজেন এক্সট্রি নেবেন, যার যেটা ভালো লাগে। আমি ইউজ করি আপু এখন কোলাজেন এক্সট্রি, আগে আমি লোটাস ইউজ করতাম। আপনি আমাদের মতো, আমি বলবো আমরা কিন্তু প্রতিদিন আজকে অ্যানাউন্স করে বলবো আজকে এই বডি ক্রিম আনতেছি, কালকে অ্যানাউন্স করবো বউ সাইজে এসে বলবো কালকে এই বডি ক্রিম আনতেছি। আমরা কিন্তু প্রতিদিন বডি ক্রিম নিয়ে আসি না, ঠিক আছে? প্রতিদিন নতুন নতুন বডি ক্রিম আইন না, প্রতিদিন সেম চাপা পিটাই না। আমাদের বডি ক্রিম আপু কন্টিনিউ থাকে, কারণ আমাদের বডি ক্রিম আসলেও কাজ করে। আপনি আমাদের বডি ক্রিমের মতো ভিডিও রিভিউ কোনো পেজে পাবেন না। আমাদের কাস্টমার এসে দেখায় ভিডিও রিভিউ দিয়ে যে এত ফর্সা হয়, আপনার এই যে এইরকম রক বের করা ফর্সা হয়ে যাবেন, এত সাদা হবেন, এত সাদা হবেন। এখন কথা হচ্ছে যে আপু কোন বডি ক্রিম নিব? বডি ক্রিম ভাই আপনি যেটাই নেন না কেন দোনোটাই ভালো। লোটাস বডি ক্রিম কোথায়?
লোটাসটা নিয়ে আসো, ঠিক আছে? আমি এখন ইউজ করি আপু কোলাজেন X3, তাও সপ্তাহে একদিন, যেহেতু আমার বডি অলরেডি ফর্সা হয়ে গেছে, সো আমার এখন রেগুলার ইউজার কোনো দরকারই নাই, ঠিক আছে? রেগুলার ইউজ করি না, কিন্তু আপু আমি নর্মালিতে রেগুলার আগে ইউজ করতাম লোটাস বডি ক্রিম। আপনাদের যার যেটা ভালো লাগে, দোনোটাই হচ্ছে আপু দুর্দান্ত লেভেলের কাজ করে, দোনোটাই দুর্দান্ত লেভেলের কাজ করে। যারা বডি গ্যারান্টি সহকারে ফর্সা করতে চান, আমি বলবো অন্য পেজের 10টা বডি ক্রিম লাগাই আপনি যেই রেজাল্ট পাবেন না, আমাদের একটা বডি ক্রিম 4-5 দিন লাগাইলে সেম রেজাল্ট পাবেন। এত ভালো আমাদের দোনোটা বডি ক্রিমই, দোনোটা বডি ক্রিমই খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, ঠিক আছে? খুবই ভালো দোনোটা, লোটাস বডি ক্রিম আর হচ্ছে আমাদের কোলাজেন X3 body cream. আমাদের বডি ক্রিম নিয়ে আপু কথা বলি না আমরা দেখেন এটা তো অফার দিতে পারি না। আমাদের লোটাস বডি ক্রিম তো একদম ধরেন একটু বেশি আগ থেকে সেল করি, এটা কাস্টমার যারা দেখা গেছে এটা ইউজ করে, এটা ইউজ করে। আপনি দেখবেন আমি আজ পর্যন্ত এটাতে 1 টাকা অফার দিতে পারি না আপু, এটা আমাদের স্টকে থাকে না। আজকে যেটা নিয়ে আমি এত কথা বলতেছি আমাদের স্টকে কিন্তু বেশি নেই, স্টিল আমি এটা নিয়ে কথা বলতেছি, ঠিক আছে? আমাদের এটা স্টকে যত বেশি থাকে তার থেকে বেশি স্টক আউট থাকে। এটা এত পরিমাণের ভালো, আজ পর্যন্ত 1 টাকা অফার দিতে পারি নাই, কখনো দিতে পারবো নাকি জানি না, কারণ আমার কাছে পর্যাপ্ত স্টকে এটা থাকে না। কোলাজেন X3, এই কোলাজেন X3 হচ্ছে একটু ধরেন যে আপনারা যারা গিটমিট কালো, তারপর হচ্ছে আঠু কালো, এক্সক্লুসিভ লেভেল, মানে আপনাদের এক্সক্লুসিভ না, এটাকে কি বলে, একটু বেশি লেভেলের ডার্ক স্কিন, বেশি লেভেলের কালো, কথা বলতে শুনতে খারাপ লাগলে একটু যারা বেশি কালো তারা কোলাজেন X3টা নেবেন, প্রচুর ফর্সা হইতে পারবেন। কারণ কি বেশি যাদের হচ্ছে মেলানিনের প্রোডাকশন অতিরিক্ত বেশি তাদের কিন্তু সব বডি ক্রিম বলেন, এমনি তো বডির চামড়াটা মোটা থাকে, কাজ করতে চায় না, কিন্তু এটা দুর্দান্ত লেভেলের কাজ করবে এটার সাথে, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে আপু আমি বডি ক্রিম ইউজ করব না, নেভার এবার আমাকে একটা সাবান দেন, তখন আপনারা সাবান নেবেন হচ্ছে এই সাবান, ঠিক আছে? দুইটা 1500 টাকা, একটা নিলে 800 টাকা করে। দুইটা সেম সাবানই, জাস্ট হচ্ছে ফ্লেভার আলাদা, একটা হচ্ছে নীলাঞ্জনা আর একটা হচ্ছে হলো রেইনবো রংধনু, একটা হচ্ছে নীলাঞ্জনা একটা রংধনু। এই সাবান ইউজ আপনি বডি ক্রিমের মতো রেজাল্ট পাবেন। অন্য পেজের ওই যে বডি ক্রিম আপনি যেই রেজাল্ট পান সেম রেজাল্ট আপনি আমাদের সাবানে পাবেন। অন্য পেজের বডি ক্রিমে কি হয়, এক্সট্রিম কোনো রেজাল্ট পান না আপনারা, হালকা পাতলা একটা ফর্সা হন, ওই রকম রেজাল্ট চাইলে আপনি সাবানেই হইতে পারবেন। অন্য পেজের বডি ক্রিম যা কাজ করে আমাদের সাবান তা কাজ করে, ঠিক আছে? সাবান তা কাজ করে, এত ভালো কাজ করে। এবং এটা লাইভ আছে, দেখবেন আমি মেখে ইনস্ট্যান্ট ফর্সা করে দেখাইছি। এই দুইটার প্রাইস হচ্ছে 1500 টাকা করে। এই দুইটা যারা একসাথে নেবেন তারা পাবেন 1500 টাকা করে। আচ্ছা, সুপার ফ্রুট একটা moisturizer আছে আপু, moisturizer এর সাথে কম্বো আছে, নিয়ে আসো তুমি গিয়া বলো, হাতটা ব্যথা পাইছি, ঠিক আছে? সুপার ফ্রুট moisturizer এর সাথে কম্বো আছে, বলে দিচ্ছি আপু বডি ক্রিমের। আপনারা যারা বডি, যেমন অনেকেই আছে বডি ক্রিম ইউজ করতে পারেন না, যে আপু আমি বডি ক্রিম ইউজ করতে পারি না বা আমি সময় পাই না, কারণ সকালবেলা বডি ক্রিম ধুইতে হয়, আমি ওয়ার্কিং উইমেন, বা আপু আমি ট্যান পড়ে গেছে, আমার এত বেশি ফর্সার দরকার নেই, বা আমি অলরেডি ফর্সা আপু কোনো একটা কারণে ট্যান পড়ে গেছে, ঠিক আছে? তারা শুধুমাত্র সাবান নেবেন, তারা হচ্ছে শুধুমাত্র সাবান নেবেন, তাদের বডি ক্রিমের কোনো দরকার নাই, তাদের বডি ক্রিমের কোনো দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, এটা নিয়ে যাও। আচ্ছা, এইটার সাথে কম্বোর প্রাইসিংটা বলে দিচ্ছি। এই দুইটার কম্বোর প্রাইস হচ্ছে 3500 টাকা। moisturizer এর সাথে কম্বো করছে, দিনের বেলা moisturizer লাগাবেন, তাহলে কি হবে, আমার মতো সফট বডি পাবেন, ঠিক আছে? আমার মতো হচ্ছে সফট বডি পাবেন, moisturizer লাগাবেন, ঠিক আছে? moisturizer এছাড়াও কারা লাগাবেন, যাদের হচ্ছে বডিতে ফাটা দাগ আছে, বডি ফর্সার প্রোডাক্ট লাগাচ্ছেন, সে জায়গায় অবশ্যই moisturizer লাগাবেন। আর এই প্রোডাক্টগুলো যদি আপনারা হচ্ছে গলায়, আপনারা কিন্তু বডি ক্রিম হচ্ছে গলায়, বিকিনি এরিয়াতে, আন্ডার আর্মসে ভুলেও লাগাবেন না, শুধুমাত্র হাতে পায়ে বডি ক্রিম লাগাবেন, প্রচুর পাওয়ারফুল বডি ক্রিম। এখন কথা হচ্ছে যে আপু আমি তো চাই হচ্ছে ইনারে লাগাইতে, ধরেন গলায় লাগাইতে চাই আমি বডি ক্রিম, আমি পিঠে লাগাইতে চাই বডি ক্রিম, আপু আমি সব জায়গাতে লাগাইতে চাই বডি ক্রিম, তখন আপনি যেটা করবেন আমাদের সুইট ম্যাজিক বডি কম্বোটা নিয়ে নেবেন, ঠিক আছে? তখন আপনি এই দুইটার একটাও নিবেন না, তখন আপনি এই দুইটার একটাও নিবেন না। এটা তারাই নিবেন যারা হচ্ছে হাতে পায়ে বডি ক্রিম লাগায় ফর্সা করতে চান। এটা খুব পাওয়ারফুল। এই দুইটা কিন্তু একেবারে বিকিনি এরিয়ার জন্য না, এই দুইটা একেবারেই আন্ডার আর্মসের জন্য না, ঠিক আছে? সো ভুলেও নিবেন না, ঠিক আছে? সো তখন কি করবেন, এবং আপনারা moisturizer এটা লাগাবেন। এটা লাগাইলে কি হয়, বডিটা দিনে বেলা আরো সুন্দর হয়, সফট হয়, ধরলে একদম গুগলি গুগলি মুছ লাগে, এরকম লাগে, এত নরম হয় আপনার বডিটা। এটা দিনে বেলা লাগাবেন। এটা সহকারে কম্বো হচ্ছে 3500 টাকা, আর এটার সাথে এটা কম্বো হচ্ছে 3000 টাকা। বডি একটা moisturizer তো সব সময় ইউজ করা উচিত, ফেসকে যেমন হচ্ছে প্রতিনিয়ত moisturizer দিচ্ছেন, বডিতেও moisturizer দেওয়াটা মাস্ট, ঠিক আছে? আপু ওজন কমানোর জন্য fiber xs যে জুসটা, এটা হচ্ছে আসলে ওজন কমায়, খুবই ভালো। আপনারা আমাদের কাছে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আমি নিজে আপনাদের সামনে খাইলাম, ঠিক আছে? নিজে আপনাদের সামনে খাইলাম, আর কেমনে। আচ্ছা আপু, এক উইকে জ্বলতে ইউজ করতেছি, আগে থেকে স্কিন অনেক ডেভেলপড হয়েছে, thank you so much আপু। আপু শ্যাম্পু হচ্ছে লিগানো ইউজ করি, আমি হচ্ছে শ্যাম্পু লিগানো ইউজ করি, নতুন চুল গজাবে, আপনার আগের যে চুল পড়া সেটা কমবে, আপনার নতুন চুল গজাবে, মাথা ভর্তি চুল গজাবে, এবং আপনাদের যাদের গোসলের সময় চুল পড়ে যায় এই ব্যাপারটা আর থাকবে না। আর চুল যারা সিল্কি করতে চান, স্ট্রেট করতে চান, তারা হচ্ছে ভার্জিন কোকোনাট হেয়ার ট্রিটমেন্টটা নেবেন, ঠিক আছে? আমি একদিন যদি পারতাম আপনাদেরকে এটা ইউজ করে বাসা থেকে নেক্সট যেদিন লাইভ করব সেদিন এটা ইউজ করে আপনাদেরকে দেখাবো, সেদিন হচ্ছে আপনাদেরকে এটা ইউজ করে দেখাবো। এটা একদম চুলটাকে এরকম সিল্কি স্ট্রেট করে ফেলে, ঠিক আছে? সিল্কি স্ট্রেট করে ফেলে। আমার কিন্তু দেখেন এই যে আমার কিন্তু চুলে কোনো প্রকার রিবন্ডিং করা না। আপনি গিয়ে হচ্ছে ওই যে থাইসি পার্লারের কথা বললাম না, আপুকে গিয়ে জিজ্ঞেস করবেন যে মানি আপুকে চুলে রিবন্ডিং করে নাকি, সে বলবে যে না, মানি আপু চুলে রিবন্ডিং কখনো করে নাই, জীবনে করবেও না। আমার চুল কিন্তু নর্মালিতে স্ট্রেট, কিন্তু আমি যেটা করি সেটা হচ্ছে মাস্ক ইউজ করি। আমার কিন্তু প্রচুর চুল কালার, আমার চুলে ধরেন যে প্রতি 3 মাস পর পর ট্রিটমেন্ট নেওয়া লাগে, যদি ধরেন না নেই আমার চুল দেখবেন যে পাম্প পাম্প হয়ে ফুলে যায়, কারণ আমার চুলে কি করা, প্রচুর কালার করা। আর আমি আবার কালার করব, ঠিক আছে? আমি কালার করতেই থাকি, আমার 32 বার চুল কালার এটা ইয়ে আছে, ঠিক আছে?
আচ্ছা thank you আপু, আজকে প্রোডাক্ট হাতে পেয়েছি, thank you so much আপু। সো এইটা হচ্ছে হলো আমার সবসময় ইউজ করতে হয়, এবং এটাতে চাইতে কোকোনাট আছে এবং এটা টোটালি এক্সট্রা ভার্জিন। আপনার চুলটাকে সফট করবে, নতুন চুল গজাইতে হেল্প করবে। চুল ভেঙে ভেঙে পড়ে যায়, দেখবেন চুল আশ্রাইলে চুল ভেঙে ভেঙে পড়ে যায়, এইটা জিনিসটা হবে না। চুল একদম সবসময় সুন্দর থাকবে। মেয়েদের মুখের সব থেকে সুন্দর জিনিসই কিন্তু ফেস। আপনারা কি করেন, গিয়া রিবন্ডিং করা শুরু করেন, রিবন্ডিং করতে করতে এক পর্যায়ে আর মাথায় চুল থাকে না, তখন কান্নাকাটি করে যে আপু পার্মানেন্ট টাক হয়ে গেছে, এখান থেকে মেডিসিন লাগায়, ঠিক আছে, এখান থেকে মেডিসিন লাগায়। সো এইটা করবেন না, এইটা ইউজ করবেন। এটা আস্তে আস্তে ইউজ করতে করতে চুল দেখবেন টোটালি স্ট্রেট হয়ে যাবে আপনার। আপনি যখন এটা আস্তে আস্তে ইউজ করবেন আপনার চুল দেখবেন টোটালি স্ট্রেট হয়ে গেছে। এটার প্রাইসটা হচ্ছে আপনাদের 1600 টাকা করে। এটা টোটালটার ঘ্রাণটা যেমন সুন্দর, চুলে লাগাবেন চুল ভালো থাকবে, সফট সিল্কি থাকবে। এই যে এটার ঘ্রাণটা আমার এত ভালো লাগে। আপনার হেয়ার কালার করা, হেয়ার ড্যামেজ, হেয়ারের অবস্থা রাফ, খুবই বাজে, কোকড়া চুল আস্তে আস্তে আপনার হচ্ছে ওয়েবি হবে, ওয়েবি চুল আস্তে আস্তে স্ট্রেট হবে। এটা ইউজ করলে মিনিমাম 3টা ইউজ করবেন পার্মানেন্ট রেজাল্টের জন্য। পার্মানেন্ট রেজাল্টের জন্য 3টা ইউজ করবেন, ঠিক আছে? পার্মানেন্ট যারা রেজাল্ট চান তারা 3টা ইউজ করবেন। আর যারা আয়রন দিয়ে চুল টানেন এটা তাদের জন্য বেস্ট। আয়রন দিয়ে যারা চুল টানেন, কারণ আপনার চুল আয়রন দিয়ে টানতে টানতে একসময় ভেঙে যায়, পড়ে যায়, এটা আর হবে না। আপনার মাথার চুল মাথাতেই থাকবে, ঠিক আছে? আচ্ছা আপু, ড্যামেজ স্কিনের জন্য, আপু ড্যামেজ স্কিনের জন্য সিকালফেটটা দিও তো। ড্যামেজ স্কিনের জন্য সিকালফেট ইউজ করবেন, 2700 টাকা দাম। এটা হচ্ছে ফ্রান্সের একটা প্রোডাক্ট আপু, প্রাইস হচ্ছে 2700 টাকা, ডক্টর সাজেস্ট করে এবং আমাদের থেকেই কিন্তু বড় বড় ফার্মেসিগুলোতে এই প্রোডাক্টটা নেয়, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 2700 টাকা, সিকালফেটের প্রাইস হচ্ছে আপনাদের 2700 টাকা। এটা হচ্ছে পাতলা স্কিন, ড্যামেজ স্কিন, এক্সট্রিম যাদের স্কিন পাতলা, এমনও যদি হয় আপু তেল ছিটা পড়ছে স্কিনে, সিকালফেট লাগাবেন, তেল ছিটা পড়ছে যে চলে যাবে। এবং একদম সদ্য নতুন বাচ্চা মাত্র অপারেশন থিয়েটার থেকে বের করছে, সেই বাচ্চাকে পর্যন্ত আপনি হচ্ছে এটা লাগাই দিতে পারবেন। বাচ্চার স্কিন সফট থাকবে, সুন্দর থাকবে, মোলায়েম থাকবে, ঠিক আছে, ভালো থাকবে বাচ্চার স্কিন অনেক ভালো। এটা সিকালফেট, ঠিক আছে, 2700 টাকা। এটা যে কোনো ডক্টরকে যদি বলেন আপনি এটা ইউজ করেন, খুশি হয়ে যাবে। যে কোনো ডক্টরকে গিয়ে যদি আপনি বলেন আমি এত সিকালফেট ইউজ করি, সে দেখবেন যে কি পরিমাণের খুশি হয়ে গেছে, ঠিক আছে, অনেক খুশি হয়ে যাবে আপনি যদি ডক্টরকে গিয়ে বলেন এটা ইউজ করছেন, ঠিক আছে। আচ্ছা আপু ভিটামিন সি জুস নিয়ে কিছু বলো। আপু ভিটামিন সি জুস নিয়ে বলতে বলতে আমি অস্থির হয়ে গেছি যে এটার মতো জুস আর হইতেই পারে না, ঠিক আছে। আচ্ছা আমি হচ্ছে এখন লাইভটা ক্লোজ করে দিব, যার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।